বন্ধুরা, যে কোনো শুরু কঠিন হয়ে থাকে। একটা ছোট বাচ্চা মানুষ করা বলুন, আপনার নিজের ব্যবসা বলুন, বা আমরা আপনারা মিলে যে আমাদের পোর্টালকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, বিভিন্ন সার্ভিস আপনাদেরকে দিয়ে আপনাদের মাধ্যমে সেই সার্ভিসটা সিটিজেন পর্যন্ত পৌঁছে আপনাদেরকে একটা ভালো প্রফিট দিয়ে তবু কোম্পানি যেন লসে না যায়, আমরা এগিয়ে চলার চেষ্টা করছি। সেখানে বাধা বিপত্তি আসবে এবং সেখানে এমন কিছু ইনফরমেশান আপনাদেরকে দেওয়ার থাকবে। আমাদের এই পোর্টালে আসার পরে আপনাদের সাথে বার্তালাপ, সেটা হোয়াটসঅ্যাপ হোক বা কমেন্ট সেকশন, আমরা নতুন নতুন কিছু অনুধাবন করছি। কোন কোম্পানি মিথ্যা বলছে সত্যি বলছে তার মধ্যে যাব না। কিছু কোম্পানি কিছু কথা লুকিয়ে আপনাদেরকে লুকিয়ে ফাঁসিয়ে দিচ্ছে। আপনার টাকায় আপনি ব্যবসা করবেন, অথচ আপনার প্যান কার্ডে টাকা হিট হবে না। এই যে ভুল ধারণা, ভ্রান্ত ধারণা নিয়ে আপনারা রয়েছেন, এর জন্য কিছু কোম্পানি দায়ী, তারা সঠিকটা বলে না, আপনাদের জানায় না, নিজেরাও বলে না, তাদের এমপ্লয়ির মাধ্যমেও বলে না, এবং বিভিন্ন ইউটিউবার, বিভিন্ন সুপার ডিস্ট্রিবিউটারদের মিসগাইড করে রেখে দিয়েছে। এজেন্টকে বলুন কোম্পানির BANK ACCOUNT এ ক্যাশ ডিপোজিট করতে, কিছু সংখ্যক কোম্পানি, সবাই কিন্তু দেয় না ক্যাশ ডিপোজিট, আর তাহলে এজেন্টের প্যান কার্ডে হিট হবে না। এই যে মিথ্যা কথাটা লুকিয়ে রাখা, একটা টাকাও আপনার টাকা, আপনি যখন ক্যাশ ডিপোজিট করছেন সেটা ম্যাক্সিমাম ব্রাঞ্চে গিয়ে নয়, সিডিএমএ মেশিনে, কারণ ব্রাঞ্চে গেলে ম্যাক্সিমাম কোম্পানির পয়সা ডিপোজিট আপনার কাছ থেকে নেবে না, যাত্রার কাছ থেকে নেবে না। ওই ক্যাশ ডিপোজিট মেশিনে যেহেতু দেখা যায় না, আপনি তার মোবাইল নাম্বার দিয়ে করছেন, ব্যাংকের সাথে টাই আপ আছে, কিন্তু প্রত্যেকটা টাকা আপনার প্যান কার্ডে হিট হচ্ছে। আমি কথা বলবো যে আমাদের পোর্টালে আপনাকে কাজ করতে হলে আপনার BANK ACCOUNT থেকে লোড নিয়েই কাজ করতে হবে। আমাদের পোর্টাল AEPS পোর্টাল নয়, AEPS সার্ভিস পাবেন এই আশাতে আসবেনই না। কিন্তু আপনি যদি আমাদের সাথে scan pay, recharge, bill payment, DMT সিকিউরিটির সাথে কিছুদিন ব্যবসা করেন, পেলেও পেতে পারেন AEPS সার্ভিস। কিন্তু অনেক পোর্টালই আছে, আমাদের বাইরেও প্রচুর পোর্টাল আছে যারা AEPS সার্ভিস দেয় না, চুটিয়ে ডিএমটি ব্যবসা করছে, কিন্তু চার্জ অনেক বেশি নেয় কাস্টমারের কাছ থেকে। যেমন আপনি চার্জ বেশি নিচ্ছেন, আমি একটা ছোট্ট এক্সাম্পল দিই। কালকে একটা 14,000 টাকার ট্রানজ্যাকশন হয়েছে, নর্মাল চার্জ 168 টাকা আপনি কাস্টমারের কাছ থেকে নিতে পারেন। আমাদের পোর্টালে কত লেগেছে? হ্যাঁ বন্ধুরা, জানতে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সেখানে আপনি একটু চার্জ কম নিয়ে ভালো প্রফিট করতে হলে আমাদের সাথে জুড়ে যান। আমাদের পোর্টাল নতুন, লম্বা টাইম চলতে এসেছে, তাই যে কাউকে যে কোনো প্রকারে যে কোনো আইডি, অনেক আইডি সবাইকে ক্যাপচার করতে হবে কোনো ইচ্ছা নেই। লিমিটেড মানুষ, কোয়ালিটি সার্ভিস, কোম্পানি অল্প প্রফিট করে আপনাকে ম্যাক্সিমাম প্রফিট করানো, এই দিকে আমরা বেশি নজর দিচ্ছি।
আসুন, কাজ করুন, যে কোনো ইস্যু হলে আমাদেরকে বলুন, সলভ করে দেওয়ার চেষ্টা হবে। লগ ইন প্রত্যেকদিন সকালে ইমেল এবং আপনার মোবাইলে SMS এর মাধ্যমে আপনি লগ ইন করতে পারবেন। টোটাল সিকিউর পোর্টাল, আমরা সাথে আছি, ডেডিকেটেড সাপোর্ট আমাদের থেকে পেয়ে যাবেন। চলুন এখন আমরা ভিডিওর মূল যে টপিক সেখানে চলে আসি। বন্ধুরা, স্ক্রিনশটে আপনারা দেখতে পাচ্ছেন, আমি কোম্পানির নামগুলো একটু কেটে দেওয়ার চেষ্টা করেছি, তবুও আপনারা নিশ্চয়ই বুঝবেন। ওদের কোম্পানির অ্যাকাউন্টে গতকাল আমি 80,000 টাকা লোড নিয়েছি এবং আরেকটা কোম্পানি 40,000 টাকা লোড নিয়েছে। এখানে আমার প্যান কার্ড হিট হলো না। এই যে প্যান কার্ড হিট হলো না, কত বড় একটা ভুল ধারণা নিয়ে চলে আসছেন আপনারা। ওই কোম্পানির অ্যাকাউন্টে, একটা কোম্পানির তো একটাই প্যান কার্ড থাকে, সে কত ক্যাশ ডিপোজিট করবে? সে সমস্ত ক্যাশ ডিপোজিট নিজের প্যান কার্ডে দেখাবে। এতটাই বোকা কোম্পানি, আপনার প্যান কার্ডেই হিট করাবে। আপনার নিজের BANK ACCOUNT হোক, নিজের বা কোম্পানির নিজের BANK ACCOUNT হোক, একটা ক্যাশ ডিপোজিটের লিমিটেশনস আছে। যে ক্যাশগুলো আপনি ডিপোজিট করছেন, ওরা আপনার নামে যে আইডি বানিয়েছে সেই প্যান কার্ডেই শো করিয়ে দিচ্ছে। আপনি একদম মানে ভুলভাবে এগুলো ইগনোর করবেন না, আপনি ভেবেই নিন। আর আপনি কেন করবেন না? আপনার প্যান কার্ডে আপনি ব্যবসা করছেন, আপনি প্রফিট করছেন, তারপরের কথাগুলো শুনুন। আমি বলেছি বন্ধুরা, তবে নিজের টাকা ব্যবসা নিজের প্যান কার্ডে দেখান, নোটিশ আসবে কেন দাদা? আইটিআর ফাইল করুন। বছরে 2.5 লক্ষ টাকার কম ইনকাম আমার, ইনকাম যাই হোক, ইনকাম হলেই আইটিআর ফাইল করা উচিত, নইলে আপনার ব্যাংকে আসা সমস্ত পয়সাকে প্রফিট ভেবে নেবে ডিপার্টমেন্ট, তখন নোটিশ বা ফাইন দিতে পারে। বন্ধুরা, আপনার ইনকাম 50,000 হোক, তবুও আপনার আইটিআর ফাইল করা উচিত, কারণ আপনি banking লাইনে আছেন, আপনার প্যান কার্ডের মাধ্যমে অনেক টাকার লেনদেন হচ্ছে, সেটা আপনি যতই ক্যাশ ডিপোজিট করেন আপনার প্যান কার্ডেই হিট হচ্ছে। আলটিমেটলি কোম্পানি লুকিয়ে রেখে, লুকিয়ে রেখে আপনাকে ফাঁসিয়ে দিচ্ছে। কোম্পানি ছোট প্রফিটের জন্য, স্টাফরা তাদের স্যালারি ওঠানোর জন্য, আর ইউটিউবার বলুন বা সুপার ডিস্ট্রিবিউটার তাদের ল্যাক অফ নলেজ, অল্প জ্ঞানের জন্য, আমি জ্ঞান বলতে ওই এডুকেশনের কথা বলছি না, এই RBI এনপিসিআই যে রুলস অ্যান্ড রেগুলেশনস ক্যাশ ডিপোজিটের, তার সম্পর্কে ভ্রান্ত বা অল্প ধারণা থাকার কারণে আপনাদেরকে এডুকেট করে না। আমরা সেই ভয়টা পাই না। ক্যাশ ডিপোজিটের ক্ষেত্রে একটা লিমিটেশনস আছে, RBI গাইডলাইন্স দেখে নেবেন, আমি বেশি যাব না। আপনার ক্যাশের দায়িত্ব কেউ অন্য কেউ নেবে না, সে কোম্পানি হোক, যত বড় কোম্পানি হোক, আপনার ক্যাশের দায়িত্ব আপনাকেই নিতে হবে। আপনি ক্যাশ কোথা থেকে, সোর্স অফ ক্যাশ কোথা থেকে আনলেন? ক্যাশ ডিপোজিট, ক্যাশ মানেই তো ব্ল্যাক মানি বলেছি না, মানে ক্যাশ মানেই ব্ল্যাক মানি না, ব্ল্যাক মানির উৎসই ক্যাশ। ডিজিটাল ট্রানজাকশনে ব্ল্যাক মানি হয় না। আপনি যে ভয় পাচ্ছেন, কেন ভয় পাচ্ছেন? আপনার ইনকাম 2.5 লাখ টাকার কম, তাহলে আপনি ইনকাম ট্যাক্স দেখিয়ে দিন না। আমার ব্যাংকে যতই 20 লাখ টাকার লেনদেন হোক, 2.5 লাখ টাকার নিচে আমার ইনকাম, তাহলে আমি ট্যাক্স দেবো না। আইটিআর ফাইল মানেই তো তাই। আপনার ব্যাংকে 50 লাখ টাকার লেনদেন, কিন্তু হতেই পারে আপনার ইনকাম 2.5 লাখ টাকার নিচে, হতেই পারে, আপনি সেটা দেখিয়ে দিন না। কোম্পানি তো তাই করছে। শ শ কোটি টাকা যখন কোম্পানির অ্যাকাউন্টে হিট হচ্ছে আর বিজনেস হচ্ছে, কোম্পানির নিজের প্যান কার্ডে সমস্ত কিছু দেখাবে, আপনাকে কমিশন দিচ্ছে, আপনাকে চার্জ দিচ্ছে। তাহলে কোম্পানির খাতায় 100 কোটি টাকা জমা হলো ক্যাশ, কোম্পানি নিজের অ্যাকাউন্টে দেখাবে, প্যান কার্ডে দেখাবে। আপনি বোকা।
আপনাকে বোকা বানিয়ে রাখা হয়েছে, কোম্পানি দেখাবে না। যে প্যান কার্ডের এগেনস্টে যত টাকা ক্যাশ ডিপোজিট হয়েছে কোম্পানি আইটিআর ফাইলে সেই প্যান কার্ডের এগেনস্টে সেই ক্যাশ ডিপোজিট দেখিয়ে দেবে। তার মানে সে বাঁচতে পারবে না, কোম্পানি বাঁচতে পারবে না। আর এটা যদি কোনো কোম্পানি কিছুদিন না দেখায়, সেই কোম্পানিকে হয় পালিয়ে যেতে হবে, আর না হলে বড় বড় অ্যামাউন্ট ফাইন দিতে হবে আইটিআর ডিপার্টমেন্টকে, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে দিতেই হবে, নাহলে বাঁচতে পারবে না। হতেই পারে যে মনোপলিটা এটা সুন্দর করে করে থাকে কি ক্যাশটা কিভাবে আমরা ম্যানেজ করব, আমার একার প্যান কার্ডে না দেখে কিন্তু আপনাদেরকে। বন্ধুরা, আপনি ভাবছেন আপনার ক্যাশ কোম্পানির BANK ACCOUNT এ জমা দিয়ে দিলেন, কোম্পানি বলল আপনার wallet এ লোড দিয়ে দিলাম, তো কোথা থেকে লোডটা কোথা থেকে দিল? বন্ধুরা, আপনি BANK ACCOUNT থেকে পয়সা ট্রান্সফার করলেন না, আর আপনি বলতে চাইছেন আপনার আইডিতে লোড দিয়ে দিল, আপনার প্যান কার্ডে বা আপনার ক্যাশ ডিপোজিট দেখালো না। ক্যাশ ডিপোজিট যদি না দেখায়, আপনি BANK ACCOUNT এ ট্রান্সফার করেননি, মানে কে বোকা বোকা লাগছে না নিজেকে? বোকা বোকা লাগছে না? BANK ACCOUNT এ পয়সা ট্রান্সফার করার পরেও আপনাকে 15 মিনিট 20 মিনিট ওয়েট করতে হয়। upi আইডি দিয়ে আপনি যখন লোড নেন, রিচার্জ পোর্টালের কথা বলছি, বড় বড় পোর্টাল দেয় না, যখন upi আইডি দিয়ে আপনি লোড নেন, আপনার BANK ACCOUNT থেকে পয়সা কাটে, তারপরে আপনার আইডিতে হিট হয়। বন্ধুরা, যখন আপনার BANK ACCOUNT থেকে টাকা কেটে লোড হচ্ছে, BANK ACCOUNT এ পাঠিয়ে 15-20 মিনিট ওয়েট করছেন, তারপরে মানে আপনার bank থেকে পয়সা যাচ্ছে, তারপরে আপনি লোড পাচ্ছেন, অথচ ক্যাশ ডিপোজিট করলে কোম্পানি এমনি লোড দিয়ে দিল, আপনার প্যান কার্ডে দেখালো না, তো কোম্পানি কোথায় দেখাবে টাকাটা? আমি বোঝাতে পারছি কি? মানে আমি কনফিউজ। এরকম ভ্রান্ত ধারণা নিয়ে আপনারা কিভাবে এই পেস মার্কেটে কাজ করতে পারেন? আমি আপনার আপলাইন সেই টিম মেম্বারের কথা ভাবছি যে আপনাকে এইটুকু জিনিস বোঝাতে পারেনি যে দাদা আপনার টাকা আপনারই হিসাব দিতে হবে, আপনি কোথা থেকে এনেছেন। আপনি ক্যাশ ডিপোজিট করে দিলেন আর উইদাউট কোনো মানে আপনার আইডি বা আপনার প্যান কার্ডে না জানিয়ে কোম্পানি নিজের খাতায় লিখে নিল আমি ক্যাশ দিয়ে দিলাম রাম সিংকে। কেন দিলাম? কারণ সে ক্যাশ ডিপোজিট করেছে, যে করেছে তার আইডি কত? 1234, pan card Aadhaar card কত? লিঙ্ক হবে না? নর্মাল কথাটা বোঝার চেষ্টা করুন, বোকা হবেন না। আপনি কিছুদিন জন্য, কিছু বছরের জন্য ওই কোম্পানির প্রলোভনে, যে কোম্পানি ক্যাশ ডিপোজিট নিচ্ছে আর আপনাকে মিথ্যা প্রলোভন দিচ্ছে যে আপনার প্যান কার্ডে হিট হচ্ছে না, আপনি তাকে ইনকাম করে দিচ্ছেন, সে ফাঁসবে না, সে দেখিয়ে দিয়েছে। যখন আপনি ফাঁসবেন লম্বা টাইম যাওয়ার পরে, কোম্পানি বলবো আপনাকে কে বলেছিল, আপনাকে কে বলেছিল যে আপনি ক্যাশ ডিপোজিট করছেন আর আপনার প্যান কার্ডে হিট করাবো না? মামা বাড়ির আবদার পেয়েছেন নাকি? বন্ধুরা, তাই সাবধানে কাজ করুন। আমরা ক্লিয়ার বলছি, যারা আমাদের সাথে, দেখুন আমাদের সাথে প্রচুর মানুষ কাজ করছে তা নয়, কিন্তু হ্যাঁ বন্ধুরা, প্রচুর মানুষ আসছে আস্তে আস্তে, যারা বুঝতে পারছে যে লিগালি ব্যবসা করব, আমি ব্যবসা করব, প্রফিটের জন্য ব্যবসা করব, তাহলে আমি আমার প্যান কার্ডে হিট কেন করাবো না, আইটিআর ফাইল কেন করবো না? আইটিআর ফাইল মানে ট্যাক্স দেওয়া নয়, আইটিআর ফাইল মানে ইনকামের বিওরা দেখানো। আমার অ্যাকাউন্টে এসেছে 100 টাকা, কোথা থেকে এলো? আর 100 টাকা আমি আবার দিয়ে দিয়েছি, কাস্টমারকে দিয়ে দিয়েছি, কারণ আমার banking য়েরই কাজ, মাঝখানে আমি 10 টাকা ইনকাম করে নিয়েছি, ওই 10 টাকাই আমার ইনকাম। বুঝতে পারছি বন্ধুরা? তাই আজই ভালো একটা ডেডিকেটেড টিমের সাথে কাজ করুন, যারা আপনার ভালো সঠিক রাস্তাটা দেখাবে। আমাদের সাথে কাজ করতে হবে তা নয়, আমাদের থেকে ভালো ভালো টিম আছে, আমাদের থেকে বড় বড় টিম আছে, বন্ধুরা, আমরাও তো ইউটিউবার হতে পারে, কোনো সিএ হতে পারে বা banking প্রফেশনালস হতে পারে, তাদেরকে ফলো করি না, তাদের ভিডিও দেখি না। শুধু আমার কথা নয়, যারা আপনাদের ভুলভুলাইয়া তৈরি করে রেখেছে, যারা আপনাদের মিষ্টি মিষ্টি কথা বলে শুধু প্রলোভন দেওয়ার চেষ্টা করে, সহজে ইনকাম হয়ে যাবে, ফ্রিতে ইনকাম হয়ে যাবে, আপনার প্যান কার্ডে হিট হবে না, ও তাদের থেকে বড় শত্রু আপনার লাইফে আর কেউ নেই, তাদের থেকে বড় শত্রু। আপনি তাদেরকে ইগনোর করুন, টোটাল দেখাই বন্ধ করুন, আপনার মাথাটাকে পুরো ঘেনিয়ে ছেড়ে দেবে। আর আমার ভিডিওগুলো এখন ভালো লাগবে না, যখন ফেসে যাবেন তখন মনে হবে যে দেখেছিলাম কিন্তু শুনিনি কথা। আর আমি জানি যে কোনো গন্ধ তাড়াতাড়ি ছড়ায়, যে কোনো লোভ তাড়াতাড়ি ছড়ায়, যেমন চিটফান্ড ছড়িয়েছিল। বন্ধুরা, এলআইসি পলিসি বিক্রি করতে মাথার ঘাম পায়ে ছুটে যায়, কারণ ওরা অতটা মিথ্যা বলে না। সরকারি একটা সংস্থা, মানে একটা লিমিটেশনসের মধ্যে দেয়। ব্যাংকের পলিসি বিক্রি করতে মাথার ঘাম মানে ছুটে যায়, অথচ চিটফান্ড দেখুন ফটাফট বিক্রি হয়েছে। 1 লাখে 25,000 রেখে 75,000 টাকা জমা করতো আর 1 লাখ টাকা রসিদ পেয়ে যেত। বুঝতে পারছেন? মানে টোটাল জুয়ো, জুয়োর থেকেও বড় কিছু। এই ডিজিটাল লাইনেও জুয়ো চলছে, প্রচুর ইউটিউবার আছে, বড় বড় ইউটিউবার, হিন্দি ইউটিউবার আপনাদের সাথে জুয়ো খেলছে, আপনাদের জুয়োকে প্রমোট করে তারা ঘর চালাচ্ছে আর আপনাদের ঘর ভাঙছে, কারণ আপনাকে জুয়ো খেলাতে প্রমোট করছে। এই ক্যাশ ডিপোজিট খানিকটা সেলফ সুইসাইড করার মতো। সেলফ সুইসাইড বলতে আপনি বুঝতেও পারছেন না আপনার প্যান কার্ডে ক্যাশ ডিপোজিট হচ্ছে, আপনি লাখ লাখ টাকার ব্যবসা করে যাচ্ছেন আর আপনি ভাবছেন কোম্পানির BANK ACCOUNT এ জমা করে আমার প্যান কার্ডে হিট করালাম না। কি বোকা বোকা কথা! এসব গল্প শুনবে না আইটিআর ডিপার্টমেন্ট। 8 বছরের হিসাব আপনাকে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমার এই কথা একদম 100% বিশ্বাস করতে হবে তা নয়, নিজের বুদ্ধিকে ইউজ করুন আর ভাবুন আপনার ক্যাশের দায়িত্ব কোনো কোম্পানি কেন নেবে। মাসে ব্যবসা করছেন 30 লাখ টাকার, অথচ 2.5 লাখ টাকার কম ইনকাম, ওকে হতেই পারে, আর সেখানে আপনি আইটিআর ফাইল করবেন না। তাহলে যে 30 লাখ টাকা মাসে যে ব্যাংকে ঢুকিয়েছেন না, সে ক্যাশ ডিপোজিট করুন আর ব্যাংকে কোম্পানির খাতায় জমা করুন, ওই 30 লাখ টাকায় আপনার প্রফিট ধরে নেবে, ইনকাম ধরে নেবে, এটা জেনে রাখুন। আর তার থেকে বাঁচতে হলে আপনার টাকা কোটি কোটি টাকা ঢুকুক, আবার কোটি কোটি টাকা বেরিয়ে যাক, আপনি সেটা আইটিআর ফাইলে বিওরা দিয়ে দিন, আইটিআর ফাইলটা ঠিকঠাক করে দিন যে আমার ইনকাম 2.5 লাখ টাকা নিচে হতেই পারে। অনেকেই প্রচুর টাকা লেনদেন করে কিন্তু খুব কম প্রফিট করে, আমরাই যেমন, আমাদের কোনো ভয় নেই, কারণ আমরা প্রফিটটা খুব কম মার্জিনে করছি, আপনাদেরকে প্রফিট করতে দিচ্ছি। তো সেক্ষেত্রে আইটিআর ফাইল করবো না, আমি প্যান কার্ডে টাকা হিট করাবো না, আমি ভেবে নিলাম ক্যাশ ডিপোজিট অন্য কোথাও, এসব ভ্রান্ত ধারণা থেকে বাইরে চলে আসুন আর ভালো টিমের সাথে থাকুন। আবার বলছি, ভালো টিমের সাথে থাকুন, যারা আপনাকে লোভ দেওয়ার জন্য শুধু আপনার সাথে মিষ্টি মিষ্টি কথা বলবে না, যেটা অ্যাকচুয়ালিটি যেটা সেটা তারা বলবে, বলতে ভয় পায় না। তারপরে জানার পরে যারা আপনারা অ্যাকচুয়াল, তারা আমাদের সাথে জুড়ে কাজ করবেন, আমরা জানি, আর কাজ করছেন, ভালোভাবে কাজ করছেন। শুরু করেছি আপনাদেরকে নিয়ে, সাথে মিলে একসাথে অনেক লম্বা পথ চলার ইচ্ছা আছে। ছোট্ট এই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের সাথে যে আমাদের মনের মিলটা রয়েছে সেটাকে আরও গাঢ় করার জন্য আমাদের চ্যানেল IND Tech Zone, আপনাদের চ্যানেল IND Tech Zoneকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অঙ্গীকার করুন। আমরা সবসময় আপনাদের সাথে আছি, পাশে আছি।